এগুলো খুব বাড়াবাড়ি হচ্ছে। বাংলাদেশি হিন্দুদেরকে বিজেপি নিয়ে আসছে জোর করে করে।
একটা মানুষ যদি অসুস্থ হয়ে যায়, সে আমার শত্রু হলেও আমি তাকে সুস্থ করব। এটা হচ্ছে একটা ডাক্তারের ধর্ম, একটা চিকিৎসকের ধর্ম, একটা চিকিৎসা কেন্দ্রের ধর্ম।
কিন্তু এত বড় হিম্মত আপনাদের কেন কারো নেই যে বাংলা, বিহার, উড়িষ্যা সব নিয়ে নেবেন আর আমরা বসে বসে ললিপপ খাবো?
রাজ্যের মুখ্যমন্ত্রীর ভাষার পরিবর্তন এটা হচ্ছে কেন জানেন? আপনারা ঐক্যবদ্ধ হচ্ছেন বলে। উনি বুঝতে পারছেন শুধু তিরিশ পার্সেন্ট দিয়ে বৈতরণী পারানো যাবে না।
বাংলাদেশ ইস্যুতে mamataBanerjee রাজ্যের মুখ্যমন্ত্রী দারুণ রাজনীতি করছেন। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন digitaltv. দর্শক, আপনারা জানেন যে আমাদের মুখ্যমন্ত্রী তিনি মুখ্যমন্ত্রী হিসেবে কতটা সফল বা কতটা ব্যর্থ সেটা সবকিছুতে প্রমাণিত। কারণ চাকরিতে দুর্নীতি হয়েছে, শিক্ষা শিক্ষায় দুর্নীতি হয়েছে, কয়লায় দুর্নীতি হয়েছে, গরুতে দুর্নীতি হয়েছে, রেশনে দুর্নীতি হয়েছে, সব কিছুতে তার ব্যর্থ, মানে ব্যর্থ একজন মুখ্যমন্ত্রী। কিন্তু দর্শক, ব্যর্থ মুখ্যমন্ত্রী হলেও যে বিরোধী দল হিসাবে বা বিরোধী নেত্রী হিসাবে মুখ্যমন্ত্রী কিন্তু দারুণ কমেডি করতে পারেন এবং দারুণ কোর খাওয়া রাজনীতিবিদ। কেন বলছি আপনারা ভালো করেই জানেন। বাংলাদেশ ইস্যুতে বিজেপি কিন্তু একটা মাইলেজ নিয়ে নিচ্ছে, সেটা এই মাইলেজটা বিজেপির নেয়ার ক্ষেত্রে মুখ্যমন্ত্রী এটা মনে করেছেন যে মাইলেজটা তো বিজেপি এবং শুভেন্দু অধিকারী নিয়ে নিচ্ছে, তাহলে আমারও কিছু করা দরকার। এবং শুভেন্দু অধিকারী যেটা বললেন যে থার্টি পার্সেন্ট ভোট নিয়ে চলবে না, ক্ষমতায় আসা যাবে না, থার্টি পার্সেন্টের উপরে ভোট লাগবে, এবং সেখানে যারা মুসলিম ভোট আছে থার্টি পার্সেন্ট, সেই ভোট নিয়ে কিন্তু mamataBanerjee ক্ষমতায় আসছেন। এখন বাংলাদেশ মানে আগে যে যতগুলো ইস্যু হয়েছে, আরজিকর বলুন বা বড় বড় ইস্যুতে, সেখানে কিন্তু বিজেপি কোনো কিছু করতে পারেনি। সিপিআইএম তাদের কোনো সংগঠন না থাকাকালীন বা তাদের মানে অস্তিত্বহীন একটা সিপিআইএম সিপিআইএম এর পরিস্থিতি, সেই সিপিআইএম কিন্তু আরজিকর কাণ্ড নিয়ে মুভমেন্ট করেছেন এবং ফ্রন্টে ছিলেন সিপিআইএম, বিজেপি কিন্তু তার ধারের কাছেও যেতে পারেনি। আর বর্তমানে যে বাংলাদেশ ইস্যুটা হচ্ছে, বাংলাদেশ নিয়ে বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে, হামলা হচ্ছে, তাদের দোকানপাট সবকিছু ভাঙচুর হচ্ছে, মানে নির্যাতন এক কথায়, কিন্তু সেই বাংলাদেশ ইস্যু নিয়ে কিন্তু বিজেপি একদম ফ্রন্ট পজিশনে আছে, লিড করছে এবং আন্দোলন করছে। আপনারা জানেন গতকালকে ঘোজাডাঙ্গা সীমান্তে একটা সমাবেশ করা হয়, সেখানে সারাদিন বর্ডার বন্ধ থাকে এবং মালবাহী গাড়িগুলো সব বন্ধ থাকে এবং সেখানে বিশাল এক সভা বা বিশাল একটা জনভিড় সেখানে হয়েছে। বক্তব্য আপনাদের শোনাবো, সবকিছু দেখাবো। কিন্তু সেখান থেকে যে এই ঘটনাগুলো দেখার পরে মুখ্যমন্ত্রী মনে করেছেন যে আমারও কিছু করার দরকার, হিন্দু ভোট না হলে পাবো না, হিন্দু ভোট আমার দিকে আসবে না, তাহলে ক্ষমতায় আমি থাকতে পারবো না। যদি হিন্দুরা একদিকে ভোটটা দিয়ে দেয় তাহলে কিন্তু আমি ক্ষমতায় আসতে পারবো না। মুখ্যমন্ত্রী কিন্তু একদম রাজনীতিটা খুব ভালো বোঝেন, খুবই ভালো বোঝেন। এবং সেখানে দেখুন কাজে লাগিয়েছে কাদেরকে, মুসলিম যারা নেতা আছেন, ফিরহাদ হাকিম, তারপরে হচ্ছে সিদ্দিকুল্লাহ চৌধুরী, হুমায়ুন কবির, এদেরকে কাজে লাগিয়ে বাংলাদেশের সাপোর্ট করছেন এবং মুখ্যমন্ত্রী নিজে ইউনূসের বিরোধিতা করছেন। সিদ্দিকুল্লাহ চৌধুরী একদম সরাসরি ইউনূস সরকারকে সাপোর্ট করলেন যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে অত্যাচার হচ্ছে সেটাকে অস্বীকার করে বলার চেষ্টা করলেন ওটা বাংলাদেশের বিষয়, এটা ভারত কেন এখানে নাক গলাতে যাবে, ভারত কেন কথা বলতে যাবে, এবং বিজেপি হিন্দুদের নিয়ে এসে এই দেশে ভোটে ফয়দা লোটার চেষ্টা করছে। দেখুন একবার কি বললেন।
এগুলো খুব বাড়াবাড়ি হচ্ছে। বাংলাদেশি হিন্দুদেরকে বিজেপি নিয়ে আসছে জোর করে। বাংলাদেশের বিভিন্ন প্রশাসন হিন্দুরা বসে রয়েছে, উত্তর দিতে পারবে? থানার বড়বাবু, জজ, এসপি, ডিএম, বড় বড় হিন্দু, এগুলো দেখা যায় না। মাদ্রাসার ছেলেরা মন্দিরকে পাহারা দিয়ে পুজো করার সুযোগ করে দিয়েছে, এগুলো দেখতে পান। পাল্টা হামলা যারা করছে তার অস্থির মস্তিষ্ক। বাংলাদেশে কোথায় কি ঘটেছে, প্রকৃতপক্ষ কতটা অত্যাচার হলে নিশ্চিত তার নিন্দা করতে হবে, তবে তার ইন্টারনাল ব্যাপার। এখানে যখন বাবরি মসজিদের বিষয়ে বাংলাদেশ মুখ খুলেছিল, তখন মোদিজি বলেছিলেন এটা আমাদের অভ্যন্তরীণ ব্যাপার। ইউনূস সাহেব ভালো উত্তর দিয়েছেন, এটা আমাদের অভ্যন্তরীণ ব্যাপার, এটা সারা সারা লড়াই ব্যাপার, এখানে আমাদের যোগ দিচ্ছেন কেন?
দর্শক, এটা তো আপনারা সিদ্দিকুল্লাহর বক্তব্য শুনলেন, একদম সরাসরি ডাইরেক্টলি ইউনূস সরকারকে সাপোর্ট করেছেন, বাংলাদেশে সনাতনীদের উপরে যে অত্যাচার হচ্ছে এটাকে একদমই অস্বীকার করছেন, এটা বাংলাদেশের স্বার্থ মানে একান্তর বিষয়, এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, ভারত সেখানে কেন নাক গলাতে যাবে? তাহলে আপনারা বুঝুন, একদিকে এই mamataBanerjee র মন্ত্রী বাংলাদেশকে সাপোর্ট করছেন আর মুখ্যমন্ত্রী বলছেন আমরা কি ললিপপ চুষবো। ফিরহাদ হাকিম কি বললেন একবার শুনুন।
কিন্তু একটা মানুষ যদি অসুস্থ হয়ে যায়, সে আমার শত্রু হলেও আমি তাকে সুস্থ করব। এটা হচ্ছে একটা ডাক্তারের ধর্ম, একটা চিকিৎসকের ধর্ম, একটা চিকিৎসা কেন্দ্রের ধর্ম। সুতরাং সেখানে আমাদের মানবিকতায় ইয়ে হবে না।
আমার যে ধরুন আমাকে একটা লোক খুন করতে এসেছে, তাকেও যদি চিকিৎসার দরকার হয় তাকে চিকিৎসা দিতে হবে। না, এটা ঠিক না, এটা মানবিকতার পরিপন্থী নয়। इंशाअल्लाह ताला एक दिन ऐसे होगा जब बंगाल के आधे पॉपुलेशन वो भी उर्दू बोलेंगे और उर्दू शेर शायरी सुनेंगे।
ফিরহাদ হাকিম দাঁড়িয়ে গেলেন বাংলাদেশের পাশে, বাংলাদেশের মুসলিমদের পাশে এবং এই ইউনূস সরকারের পাশে। সেখানে পরিষ্কার বললেন, যদি কেউ অসুস্থ হয় ডাক্তারের কাজ তাকে সুস্থ করার এবং যারা হসপিটালে আছেন হসপিটালেরও দায়িত্ব তাদেরকে ট্রিটমেন্ট দেওয়ার, আগে ট্রিটমেন্ট তারপরে হচ্ছে শত্রুতা। সে যতই শত্রু হোক না কেন আগে তাকে ট্রিটমেন্ট দিতে হবে। আপনারা জানেন যে বাংলাদেশের এই বিষয় নিয়ে আমাদের Kolkata র বেশ কিছু ডাক্তার তারা বলে দিয়েছেন, আমরা বাংলাদেশি কোনো পেশেন্ট দেখবো না, আগে আমাদের দেশকে সম্মান দিতে শেখো, তারপরে আমরা তোমাদের ট্রিটমেন্ট দেব, এটা বলার চেষ্টা করেছেন। এবং এই মুখ্যমন্ত্রী সরকারের মন্ত্রীরা, নেতারা বাংলাদেশের সাপোর্টে দাঁড়িয়ে গিয়েছেন। মানে এটা মমতা ব্যানার্জির একটা চাল, বললাম না আপনারা বুঝতে পারেননি যে mamataBanerjee কি গেম খেলছে। একদিকে মুসলিম নেতাগুলোকে দাঁড় করিয়ে দিয়েছে বাংলাদেশের সাপোর্টে, বাংলাদেশের মুসলিমদের সাপোর্টে, বাংলাদেশের ইউনূস সরকারের এই জেহাদির সরকারের সাপোর্ট সাপোর্ট করে দাঁড় করিয়ে দিয়েছেন এবং নিজে আবার বিরোধিতা করছেন যেটা ঘটছে সেটা ঠিক না, এবং তোমরা Kolkata দখল করে নেবে, আসাম দখল করে নেবে, ত্রিপুরা দখল করে নেবে, আমরা কি ললিপপ চুষবো? মানে মুখ্যমন্ত্রী বুঝে গেছেন যে বিজেপি যেভাবে এটাকে নিয়ে আন্দোলন করছে, মুভমেন্ট করছে, তাতে যে থার্টি পার্সেন্ট ভোট সেটা আমার যদি হয় আমি ক্ষমতায় আসতে পারবো না, আমার হিন্দু ভোট দরকার, তাই একটু পাশে থাকতে হবে। মানে একদিকে মুসলিম নেতা মন্ত্রী নামিয়ে দিয়েছেন বাংলাদেশের ইউনূসের পাশে থেকে বার্তা দেওয়ার, আর নিজে আরেক রকম পলিটিক্স করছেন, এটা ভাবতে হবে। কিন্তু সেইগুলো শুভেন্দু অধিকারী ধরে ফেলেছে। তার আগে আমি দেখাবো যে হুমায়ুন কবির কি বলেছিলেন এসব বিষয় নিয়ে, কিন্তু মুখ্যমন্ত্রী কিছু বলেনি। হুমায়ুন কবির বিধায়ক, তিনি একটা কথা বলেছিলেন যে আমরা সেভেন্টি পার্সেন্ট মুসলিম আর তোমরা থার্টি পার্সেন্ট আছো, তোমাদের কেটে ভাগীরথীর গঙ্গায় ভাসিয়ে দেব। এইসব মানে কথা নিয়ে মুখ্যমন্ত্রীর কোনো প্রতিক্রিয়া ছিল না, মুখ্যমন্ত্রী কোনো কিছুই সেখানে বলেনি এবং মুসলিম তোষণ করেছে, তাদেরকে সাপোর্ট করেছে। আর এইসব বক্তব্য, এই হুমায়ুন কবির যেটা বললেন যে আমরা সত্তর পার্সেন্ট তোমরা ত্রিশ পার্সেন্ট, তোমাদের কেটে ভাগীরথীর গঙ্গায় ভাসিয়ে দেব, এসব নিয়ে মুখ্যমন্ত্রী তখন কিছু বলেনি, কারণ মুসলিমদের নিয়ে কথা হয়েছে। হুমায়ুন কবির মুসলিম, আমার vote bank thirty percent vote আমি পেয়ে যাচ্ছি, তাহলে আমি তাদের বিরুদ্ধে কথা বলবো কেন, আমার দুধের গায়ে। আর এইসব কথা যদি অন্য কেউ বলতো তাহলে এতদিন জেলের ভিতরে থাকতো।
একবার শুনুন হুমায়ুন কবির কি বললেন।
আছে, কত ধানে কত চাল হয়, দু ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি, রাজনীতি থেকে সরে যাব, শক্তিপুর এলাকায় বসবাস করা বন্ধ করে।
এইসব নিয়ে মুখ্যমন্ত্রীর কোনো মাথা ব্যথা নেই, কারণ মুখ্যমন্ত্রী এসব নিয়ে কোনো প্রতিবাদ করেনি বা করবেও না। যারা মুসলিম আছে তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশনও হয় না, যেহেতু হুমায়ুন কবির মুসলিম, কথা বলেছে মুসলিমদের নিয়ে, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন হবে না। এবং বাংলাদেশ ইস্যুতে তাদের মুসলিম নেতাকর্মী যা নেতামন্ত্রী আছে তাদেরকে দাঁড় করে দিয়েছে মুসলিমদের পাশে থাকার জন্য, এবং মুখ্যমন্ত্রী নিজে আর একটা পলিসি খাটাচ্ছেন সেখানে হিন্দু ভোটটা টানার জন্য। ঠিক কি বলেছিলেন মুখ্যমন্ত্রী শুনুন।
আর যারা কেউ কেউ বলছে বিহার দখল করব, উড়িষ্যা দখল করব, আমি বলি ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, কিন্তু এত বড় হিম্মত আপনাদের কেন কারো নেই যে বাংলা, বিহার, উড়িষ্যা সব নিয়ে নেবেন আর আমরা বসে বসে ললিপপ খাবো? এটা ভাববার কোনো কারণ নেই। আর আমরা বসে বসে ললিপপ খাবো, এটা ভাববার কোনো কারণ নেই।
mamataBanerjee র বাংলাদেশ নিয়ে এই গেমটা কিন্তু ধরে ফেলেছেন শুভেন্দু অধিকারী।
কেমন দেখছেন না রাজ্যের মুখ্যমন্ত্রীর ভাষার পরিবর্তন? এটা হচ্ছে কেন জানেন? আপনারা ঐক্যবদ্ধ হচ্ছেন বলে। উনি বুঝতে পারছেন শুধু তিরিশ পার্সেন্ট দিয়ে বৈতরণী পারানো যাবে না, সত্তর পার্সেন্ট এক হয়ে যাচ্ছে। তাই প্রথমে বললেন রাজাকারদেরকে ভারতে নেব, বাংলা পশ্চিমবঙ্গে নেব। তবে বললেন একুশে জুলাই বললেন ধর্মতলা থেকে দাঁড়িয়ে। উনার এক মন্ত্রী তো আরো এক ধাপ এগিয়ে, সিদ্দিকুল্লাহ চৌধুরী বললেন মোহাম্মদ ইউনূস ঠিক করছে, ওটা ওর অভ্যন্তরীণ বিষয়। ভাবতে পারে তিনি আমাদের রাজ্যের মন্ত্রী, বিধানসভায় বলেছেন লুকিয়ে এসেছেন, কখন আসবে কেউ জানে না। নিজের ফেসবুকে পোস্ট করেছেন এক কোটি রোহিঙ্গা মুসলমান আপনি ঢুকিয়ে দিয়েছেন পশ্চিমবঙ্গে। হ্যাঁ না না বলুন। আমাদের ভারতীয়দের সঙ্গে কোনো বিরোধ নেই, বিরোধ তাদের সঙ্গে, মুসলমান হোক খ্রিস্টান হোক, ভারতীয়দের কেড়ে নিয়ে যাচ্ছে। এই কাজটা আপনি করছেন, প্রমাণ নেবেন? আপনি বিধানসভায় দাঁড়িয়ে বাংলাদেশের হিন্দুদের সহানুভূতি দেখাচ্ছেন, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। আমি আপনাকে, আপনি মুখ্যমন্ত্রী, লিডার অফ the house, আমি বিরোধী দলনেতা, লিডার অফ the opposition, আমি আপনাকে বিনীতভাবে দুটো কাজ করে দেখাতে বলবো যে আপনি প্রকৃতপক্ষে ভারত মাতাকে সুরক্ষিত রাখতে চান। আপনি বাংলাদেশে মন্দির ভাঙা, হিন্দু নিধন, চিন্ময় কৃষ্ণ প্রভু সহ সন্ন্যাসীদের জেলে পোড়া, হিন্দুদের বাড়ি ঘর দোকানপাট লুট করা, আপনি প্রতিবাদ করতে চান, দুটো কাজ করতে পারবেন মাননীয়া? এক, সিদ্দিকুল্লাহ চৌধুরীকে মন্ত্রিসভা থেকে বরখাস্ত করতে পারবেন? পারবেন? কারণ উনি প্রকাশ্যে ইউনূসকে সমর্থন করেছেন। আর একটা কাজের জন্য অমিত শাহজি তেইশ সালের ফেব্রুয়ারিতে নবান্ন পর্যন্ত এসেছেন। উনি অনেক বড় নেতা। অমিতজি যখন ফিরছেন এয়ারপোর্টে, সুকান্ত বাবু সাক্ষী আমার সাথে ছিলেন, আমরা দুজনে একসঙ্গে ছিলাম। আমি জিজ্ঞেস করেছিলাম মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে, আমরা তো বুঝতে পারলাম না আপনি এলেন কেন? উনি বললেন, আমি দেশের স্বার্থে এসেছি। ভারতবর্ষ বাংলাদেশ মোট চার হাজার কিলোমিটার বর্ডার আছে, তার মধ্যে বাইশশো কিলোমিটার পশ্চিমবঙ্গে। mamataBanerjee নশো একত্রিশ কিলোমিটার বেড়া সম্পূর্ণ করতে করার জন্য যে জমির দরকার ভারত সরকারকে দিচ্ছেন না। ভাবতে পারেন, বেড়া দিতে দিচ্ছে না কাঁটাতারে। নশো একত্রিশ কিলোমিটার দেশের সরকার বলছে উচিত মূল্যে কিনবো, সলেসিয়াম দিয়ে কিনবো, বাড়তি টাকা দিয়ে কিনবো। আঠারোশো চুরানব্বই সালের জমি অধিগ্রহণ আইন ডিএমদের হাতে, কালেক্টরের হাতে, আর collector control by the state secretariat, অর্থাৎ মুখ্যমন্ত্রী।
সিদ্দিকুল্লাহ চৌধুরী সে যে এই বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে যে অত্যাচার হচ্ছে, কিন্তু সেগুলোকে অস্বীকার করে ইউনূস সরকারের এই জেহাদি সরকারের পাশে দাঁড়িয়েছেন এবং পরিষ্কার বলেছেন এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, ভারত কেন সেখানে ঢুকবেন, ভারত কেন সেখানে নাক গলাতে যাবেন, এই বিষয় নিয়ে তো মুখ্যমন্ত্রী কোনো ব্যবস্থা নেয়নি, কোনো ব্যবস্থা তো এই সিদ্দিকুল্লাহ চৌধুরীর বিরুদ্ধে নেয়নি। তাহলে সেটা একবার নিয়ে দেখান। তাহলে আপনি যদি মনে করেন বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে অত্যাচার হচ্ছে আর আপনার নেতা মন্ত্রীরা এসব ইউনূস সরকারের পাশে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছেন, মন্তব্য করছেন, তাহলে আপনি এদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন? কি ব্যবস্থা নিয়েছেন? নিন এদের উপরে ব্যবস্থা। আরেকটা যেটা বললেন যে বাংলাদেশের চার হাজার কিলোমিটার মানে চারপাশ দিয়ে তো ভারত বাংলাদেশের, কিন্তু সেখানে কাঁটাতারের বেড়া অনেক জায়গাতে নেই, পাঁচিল অনেক জায়গাতে নেই, মানে বাংলা এবং পশ্চিমবঙ্গে যেটা বললেন আহ দু হাজার কিলোমিটারের মতন প্রায়, সেখানে নশো কিলোমিটার বা এক হাজার কিলোমিটারের মতন সেখানে কাঁটাতারের কোনো বেড়া নেই। সেখানে সেই রাজ্য সরকার আমাদের জমি দিচ্ছে না, কেন্দ্র সরকারকে রাজ্য সরকার জমি দিচ্ছে না পাঁচিল দেওয়ার জন্য, এই বেড়া কাঁটাতারের বেড়া দেওয়ার জন্য, যেখান দিয়ে ঢুকে পড়ছেন বাংলাদেশি অনুপ্রবেশকারীরা, তারা বাংলাদেশ থেকে ঢুকে ভারতের ক্ষতি করার চেষ্টা করছে। এগুলোকে আপনি যদি মনে করেন মুখ্যমন্ত্রী যে আপনি দেশের স্বার্থে আপনি যে বড় বড় ভাষণ দিলেন যে আপনারা Kolkata দখল করে নেবেন, মণিপুর ত্রিপুরা দখল করে নেবেন, আসাম দখল করে নেবেন, হ্যাঁ, তাহলে আপনি এসব নিয়ে যখন বক্তব্য দিচ্ছেন যে আমরা কি ললিপপ চুষবো, এটা সাহস কি করে হয় আপনাদের বলার? তাহলে আপনি যদি দেশকে এতটা ভালোবাসেন বা দেশের স্বার্থে যদি কথা বলেন, তাহলে আপনি কেন আপনি কেন জমি দিচ্ছেন না? বর্ডার গার্ডের জন্য আপনি কেন জমি দিচ্ছেন না? আপনার উদ্দেশ্য কি? আপনি মুখে বলবেন একরকম আর কাজে করবেন একরকম, এটা তো পরিষ্কার। শুভেন্দু অধিকারীরা কিন্তু ধরে ফেলেছেন, আর কেউ ধরতে পারুক আর না পারুক, শুভেন্দু অধিকারী কিন্তু এই মুখ্যমন্ত্রীর এই নাটকটা ধরে ফেলেছেন। কিন্তু প্রতিবাদ হচ্ছে এবং রাজ্য জুড়ে দিলীপ ঘোষ প্রতিবাদ করছেন, মানে বিজেপির নেতাকর্মীরা যেখান থেকে হোক, পাড়ায়, শহর, সব জায়গা থেকে, সব এলাকায়, Kolkata র সব জায়গাতে এই বাংলাদেশ নিয়ে আন্দোলন শুরু হয়েছে। এবং সংখ্যালঘুরা যেভাবে অত্যাচারিত হচ্ছিল বাংলাদেশে, তারা যেভাবে মুভমেন্ট করছে বাংলাদেশে, তাদের মুভমেন্ট দেখে হয়তো আমাদের দেশের যারা হিন্দুরা আছে, সাধু সন্ন্যাসীরা আছে, তারা কিন্তু রাস্তায় নেমেছেন এবং মুখ্যমন্ত্রীর ঘুম হারাম হয়ে গেছে এটা দেখে যে আসলে তো পরিস্থিতি খারাপ, ইলেকশন ছাব্বিশে ইলেকশন রয়েছে এবং মুখ্যমন্ত্রী যে টিএমসির থেকে বিজেপির ভোট পার্সেন্টেজ কিন্তু তেমন একটা ডিফারেন্স না, তিন চার পার্সেন্টের একটা ডিফারেন্স আছে, উনচল্লিশ পার্সেন্ট ভোট কিন্তু বিজেপির আছে এবং সংখ্যায় হয়তো কম আছে বিজেপি, কিন্তু ভোট পার্সেন্টেজ কিন্তু তারা তিন চার পার্সেন্ট উনচল্লিশ পার্সেন্ট ভোট বিজেপির আছে। এবং সেখানেই মুখ্যমন্ত্রীর ভয়, ভয়টা এখানেই মুখ্যমন্ত্রী ধরেছে যে আমার তো বিপদ, এই তিন চার পার্সেন্ট ভোট যদি বিজেপি নিয়ে যায়, শুভেন্দু অধিকারী নিয়ে যায়, যেটা হিন্দু ভোট সেটা আমাদের কাছে আসতো, সেটা সেই ভোটটা যদি আমাদের না আসে তাহলে তো আমাদের ক্ষমতায় থাকা হবে না। মুখ্যমন্ত্রী গেম খেলা শুরু করে দিয়েছেন, আর এই গেমটা কিন্তু শুভেন্দু অধিকারী ধরে ফেলেছেন। অন্য কোনো গেম ধরতে পারুক, আরজিকর কাণ্ডে নিয়ে যে ঘটনা ঘটেছে সেখানে কিন্তু বিজেপি কোনো কিছু করতে পারেনি। এত বড় একটা ঘটনা ঘটে গেল আরজিকর কাণ্ডে, সেখানে সিপিআইএম এর কোনো সংগঠন নেই, কিচ্ছু নেই, তারা জিরো করতে মানে বলতে পারেন। তারা সেই মিডিয়া ফুটেজ বা ফ্রন্টে থেকে তারা লড়েছেন, তারা এই মাইলেজটা নেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু বিজেপি কিন্তু সেখানে করতে পারেনি। আর এই বাংলাদেশ ইস্যুটাকে এমন ভাবে তৈরি হয়েছে বা তৈরি করছেন সনাতনী সনাতনী বলে বা হিন্দুত্ববাদী, যেটা কট্টরপন্থী হিন্দুত্ববাদী বোঝানোর, এবং হিন্দুরাও সেখানে সাড়া দিয়েছেন। এবার মুখ্যমন্ত্রীর ঘুম হারাম হয়ে গেছে, আর মুখ্যমন্ত্রীর এই নাটক শুরু হয়ে গেছে। এটা তো বুঝে গেছে বাংলার জনতা, বাংলার মানুষ বুঝে গেছে, হিন্দুরা বুঝে গেছে। দর্শক কি বলবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস বক্সে, এবং নজর রাখবেন ডিজিটাল টিভিতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।